হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। bangladeshi blogger Mitu channel থেকে আমি মিতু আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। আজকের ভিডিওটা কিন্তু একদম সকাল থেকেই শুরু করেছি, ঘুম থেকে ওঠার পরেই। আর দেখতেই পাচ্ছেন বাইরে বেশ সুন্দর রোদ উঠেছে। প্রথমেই আমি কিন্তু সব জানালাগুলো খুলে দিয়েছি। আর আমার বাসার সব জানালা দরজাগুলো খুলে দিলে প্রচুর পরিমাণে আলো বাতাস আসে। আজকে সকালে আমরা সবাই কিন্তু একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। এটা ছিল শনিবারের ভিডিও। আর শনিবারে আয়নের স্কুল বন্ধ, আর আয়নের বাবারও বাইরে কোনো কাজ ছিল না আজকে। আর গতকাল রাতে ঘুমাতেও একটু দেরি হয়ে গেছে, তাই দেরিতেই উঠেছি ঘুম থেকে। ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও আমার সাথে রয়েছেন, তবে একটা লাইক দিতে ভুলে গেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি বরাবরের মতোই আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আর এই তো এখন আমি চলে এসেছি আমাদের সকালের নাস্তা রেডি করতে। নাস্তা বলতে ওই রকম কিছুই না, শুধু ফল কেটে নিয়েছি। আজকে সকালে আমরা সবাই ফল খাবো। যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই ভাবলাম একটু ফল খেয়ে নিই। আর আজকে খুব তাড়াতাড়ি রান্না করে ফেলবো, দুপুরে একবারে ভাত খাবো। দেখা যাচ্ছে এখন আয়নকে রুটি পরোটা বানিয়ে দিলে দুপুরে আর ভাত খেতে চাইবে না সহজে। আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আমি নতুন কোনো একটা জিনিস কিনেছি সংসারের জন্য। এই জিনিসটা অনেক কাজের, আবার শখেরও, তো ওটা আপনাদের সাথে শেয়ার করব, তবে একটু পরে। জিনিসটা কেনা বেশ কিছুদিন হয়ে গেল, তবে আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এই তো আমার সেই শখের জিনিস। আমার কিন্তু আগে থেকে একটা washing machine ছিল, তবে ওটা ফুল অটো ছিল না, সেমি অটো ছিল। সেমি অটো মেশিনটাতে কাপড় ধুতে একটু সমস্যা হয়, বারবার পানি ছাড়তে হয়, অফ করতে হয়। তাই অনেক দিনের শখ ছিল যে একটা অটো washing machine নিব। অবশেষে আয়নের বাবা আমার সেই শখটা পূরণ করেই দিল।
আমার আর আয়নের বাবার দুজনেরই ইচ্ছা ছিল ফ্রন্ট লোড washingmachineটা নিব, তবে অনেক চিন্তাভাবনা করে দেখলাম ফ্রন্ট লোড washingmachineটা হলে দেখা যাচ্ছে ঝুঁকে কাপড় দিতে হবে, তো ঝুঁকে কাজ করাটা আমার একদমই পছন্দ না, তাই অবশেষে টপ লোড washingmachineটাই নিয়ে নিলাম। আর হায়ারের এই মডেলের washingmachineটা চালানো কিন্তু খুবই সহজ। আর এই তো প্রথমে আমি ডিটারজেন্ট দিয়েছি, তারপরে দিচ্ছি লিকুইড সফটনার। এটা কাপড়ের কন্ডিশনারও বলা যেতে পারে। আর এই সফটনারের স্মেল খুবই সুন্দর। কাপড় ধোয়ার পরে অনেক দিন পর্যন্ত কিন্তু এই স্মেলটা থাকে। আর এই তো ওয়াশিং মেশিনে কাপড় ধুতে দিয়ে তারপরে আমি চলে এসেছি রান্না করতে। আজকে আমি একটু শর্টকাট রান্না করার ট্রাই করব। মূলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব এবং সাথে থাকবে কলা এবং শিং মাছের ঝোল। যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছি তাই একটু তাড়াহুড়ো করছি, রান্নাবান্না যেন তাড়াতাড়ি শেষ করতে পারি। আর এই তরকারিটা আমার কাছে খুবই পছন্দের একটা তরকারি। চুলায় তরকারি রান্না বসিয়ে তারপর কিন্তু আমি আমার washing machine থেকে কাপড় বের করে এগুলো রোদে শুকাতে দিব। এখন যেহেতু খুব তাড়াতাড়ি রোদটা চলে যায়, তাই আমি চেষ্টা করি সকাল সকালই কাপড় ধুয়ে দিতে। এতে করে সন্ধ্যার আগেই কাপড়টা শুকিয়ে যায় আর কাপড়গুলো উঠিয়ে নিতে পারি সন্ধ্যার আগেই। আর এই তো আমি চলে এসেছি এখন আয়নের রুমের বারান্দায়। অনেকগুলো কাপড় ধোয়া হয়েছে। এতগুলো কাপড় হয়তোবা একটা বারান্দায় দেয়া যাবে না, আরেকটা বারান্দায়ও দিতে হবে। কিছু কাপড় আমি এই বারান্দাটায় দিয়েছি আর কিছু কাপড় আমি আমার বেডরুমের বারান্দাতেও দিয়েছি। আমার বাসায় বারান্দার অভাব নেই, প্রতিটা রুমের সাথেই বারান্দা রয়েছে, এমনকি কিচেনের সাথেও কিন্তু একটা বারান্দা রেখেছি। তবে মাত্র দুইটা বারান্দাতে কিন্তু আমি কাপড় শুকানোর ব্যবস্থা রেখেছি। আর আমি আমার যে গাছের বারান্দাটা শেয়ার করি আপনাদের সাথে, ওই বারান্দাটা কিন্তু আমার গেস্ট রুমের বারান্দা। ওখানে কিন্তু আমি কাপড় শুকানোর ব্যবস্থা রাখিনি। কাপড় শুকাতে দিলে দেখা যাচ্ছে দেখতে খারাপ লাগে, এজন্য সামনের দিকের বারান্দাটা আমি গাছ দিয়েই সাজিয়েছি। আর এই তো আমি কাপড় শুকাতে দিয়ে আবারও কিচেনে চলে এসেছি। এখন শিং মাছ দিয়ে কলার ঝোলটা রান্না করে নিব। সাধারণত শিং মাছটা আমি কেটে টুকরা টুকরা করে রান্না করি, তবে আজকে আর টুকরা করিনি, আজকে ভাবলাম আস্তই রেখে দিব। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আরও একবার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।